উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগে শিশু ডাক্তারের বিরুদ্ধে ক্ষোভ, চিকিৎসার ভুল প্রেসক্রিপশন করার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগের রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের আদমপুরের এক গৃহবধূ বাচ্চার চিকিৎসা করাতে আসেন রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় শিশু ডাক্তার জেকের আলীর কাছে। গৃহবধূর অভিযোগ, তার ছেলের চিকিৎসার কথা যা বলা হয় তার উল্টো প্রেসক্রিপশনে লেখা হয়েছে। পাশাপাশি আজ দু তারিখ ডেট ভুল করে আগামীকালের তিন তারিখ বসিয়েও দিয়েছে। অন্যদিকে এ বিষয়ে ডাক্তার জেকের আলী বলেন, ডেট ভুল লিখেছিলাম, কিন্তু ওনার যা চিকিৎসার কথা বলা হয়েছে সেই চিকিৎসা মতোই তার প্রেসক্রিপশন লিখে দেওয়া হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য।
পেচ্ছাপের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে এটা বলেছি, আর ও লিখেছে পায়খানা বমি হচ্ছে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
আপনাদের কাছে সকালবেলা বাচ্চাটাকে আমাদের দেখাতে এসেছিলাম, আমার বৌদি ছিল, আমি থাকিনি বলো।
ছিল তো এখানে ছিল আমার সাথেই তো বাচ্চাটার সাথেই ছিল।
আমি আজকে সারাটা দিন হসপিটালের মুখে বসে রয়েছি, এখন ডাক্তারবাবু বলছে উনি আসেনি। এই একটা মিথ্যে কথা হয়ে গেল, ঠিক আছে? এখানে কটা লোককে সবুজ দিতে হবে আমাকে বলুন স্যার, আপনার কাছে যে আমি আসিনি। তাহলে স্যার আপনি এই কথা বলছেন কেন? আপনারা ডাক্তার মানে ভগবানের মতো মানি তো আপনাদেরকে।
আমি একটা কথা বলবো
না না, ডাক্তারবাবু কি করে বললে যে আমি আসিনি?
আমার কথা তুমি লোকাল ছিল, আমি লোকাল যাবো।
না না দাঁড়াও এক মিনিট, লোকাল লোকাল তো পরের কথা, এক মিনিট দাঁড়াও না, স্যারের সঙ্গে কথা বলতে দাও। আমি বলছি স্যার আমি এখানে আসিনি আপনার কাছে।
ধর এসে তুমি স্যার অত খেয়াল করতে পারেনি, মাত্র মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল হয়ে থাকে সেটা।
হ্যালো মামু ওই যে ভেতরে ঢোকো, যেখানে যে চেম্বার, সেই ইউনিয়ন ব্যাংকের ঢোকো।
সমস্যা কি হলো?
এখন বাচ্চাটার হচ্ছে আপনার খ্যাঁচ হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে যেটুকু মানে চিকিৎসা হয়েছে পুরোটা ভুল হয়েছে।
চিকিৎসা তো আমি কিছু করি না।
আপনি আপনি লিখেছেন এতে পায়খানা বমি হয়েছে, হ্যাঁ পায়খানা বমি তো লিখেছেন এতে, আবার ডেটটা আজকের হচ্ছে দু তারিখ, আপনি লিখেছেন তিন তারিখ, আপনি লিখেছেন।
দেখি দেখি না, দেখি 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 কে বললো বমি পায়খানা রে?
ডাক্তার নিজে বলছে তো স্যার, আমরা তো ইংলিশ পড়াশোনা জানি না।
এখানে বলছে পেটে ব্যথা হয়েছে, পেচ্ছাপের অসুবিধে হচ্ছে, পেচ্ছাপে রক্ত এসছে, জ্বর এসছে, হাসপাতালে ভর্তি হতে বলেছে।
হ্যাঁ
এই সমস্ত ওগুলো তো হয়েছে,
এগুলো তো হয়েছে, অবশ্যই হয়েছে।
তবে খ্যাঁচ তো হচ্ছিল, এখানে তো হচ্ছিল খ্যাঁচ
তো আমি বলতে চাইছি এখানে তো খ্যাঁচ হয়নি, খ্যাঁচ হচ্ছিল এখানে, এখানে একটু মানে এই টাইপের হয়েছিল, নিঃশ্বাসটা নিতে পারছিল নি।
হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তো কি সমস্যা কি হলো?
সমস্যা এখন হচ্ছে খ্যাঁচের মতো হচ্ছে। দুই আমি যে ইমার্জেন্সি যে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলছে কি তোমার তো পুরোটাই ভুল করেছে, ও তো এখানে লিখছে পায়খানা বমি। আর আপনি কবে ডাক্তারটা দেখিয়েছেন?
কি লেখা আছে? পেটে লাগছিল,
ডাক্তার কত বড় ভুল করেছে দেখো। সকালবেলা আমার এই ছেলেদের মেয়েকে নিয়ে আমি এসেছি, ডাক্তারবাবু বলছে তুমি আসুনি।
ভুল ভুল করছে বলছে, যা লেখা
আমি বলছি কটা লোককে প্রমাণ দিতে হবে, আর আপনাকে যদি আরেকটা ফুটেজ দেখি আপনি ডাক্তার ছেড়ে দেবেন বলুন?
কি কি সমস্যা বলো, সমস্যা কি হলো?
সমস্যা আপনি ভুল করেছেন কি না আগে বলুন, এখানে আপনাকে স্বীকার করতে হবে।
আমি ভুল
এটা ক তারিখ আছে? ক তারিখ আছে? তিন তারিখ। আজকে ক তারিখ?
তারিখটা তারিখটা ভুল হয়েছে তো কি
না, আপনাকে ভুল স্বীকার করতে হবে স্যার।
এই মই আমি সেটাই বলছি, কত বারবার বলতে আসছি কথা বল।
আসতেই বলবো, আপনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ ভুল করেছি আমি স্যার।
তারিখটা ভুল হয়েছে তো বলছি,
আপনি ওইটাও তো মিথ্যে কথা বলছিলেন একটু আগে যে আমি নাকি আসিনি।
তো দাদা মহিকে ডাকলি তো, মহি তো কথা বলতে দেখবে, ও তো কিছু বলবে।
মামু তো থাকে না।
মামু থাকে, মামুকে বল।
সমস্যা কি হলো?
সমস্যা এখন আপনাকে স্বীকার করতে হবে যে আমি ভুল করেছি, তারিখটা
তারিখটা ভুল করেছি বললাম, আর কি হলো?
আপনাকে স্বীকার করতে হবে, তবে আমি এখান থেকে যাব।
আর কি হলো?
তাহলে আপনি এতটুকুই করুন, বাকিটা আমরা দেখছি।
আর কিছু আর আর শোন ডাক্তারবাবু, আমি তোকে একটা কথা বলি, মই শোন ব্যাপারটা ভালো করে।
হ্যাঁ, তিন তারিখে দু তারিখে দেবে তিন তারিখে
তারিখ যে কোনো মানুষ তোর ভুল তোর ভুল হয় না, আমার হয় না, তোর মামুর ভুল হয় না, হতে পারে। একটা হয়তো তারিখটা ভুল করতে পারে, এটাই।
দেবে, তিন তারিখে ভুল।
ভুল করছে, আবার এখানে ডাক্তারবাবু কি বলছে? বলছে তুমি আসুনি, মানেটা কি?
একটু করে দাঁড়া না, চাচ্ছিস কেন?
বাচ্চাটা ওখানে মরে যাবে।
যাবে না কেন?
আচ্ছা যদি বাচ্চাটা যদি মরে যায় এখানে তো চেম্বার বন্ধ করে দেবো আমরা, আমরা ছেড়ে
এই শোনো,
আশা করছিস, তুই আশা করছিস কেন মরে
কথা বলবো না।
আমার কথাটি শোনো, বাচ্চাটার অসুবিধে আছে আমি দেখেছি, দেখে ওই জন্য বলেছি তাড়াতাড়ি করতে।
যাবে? এটা আপনি ডেটটা শুধু,
তাতে কি আছে দেখে না, আমি এখন কি ওটা ভুল হয়েছে ওকে বললাম, ওটা দু তারিখে জেনে
হ্যাঁ এটা ডেটটাই করে দিন,
তাহলে আপনি ভুল ভুল করেছেন তাই তো?
ঠিক আছে।
বলছি ডেটটার ভুল হয়েছে, ভুল না,
হ্যাঁ এটা দু তারিখ করে দিলে অসুবিধা নেই তো?
বাকি তো কিছু ভুল নেই,
আপনাকে এটা দু তারিখ করতে হবে কেটে,
দু তারিখটা করলে আপনার অসুবিধা কি?
না অসুবিধা কিছু।
আপনাকে করতে হবে, আপনাকে কেটে করতে হবে।
তাহলে করে দিন। আচ্ছা মাথা গরম করছিস তো।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি।
ওর কাছে এর নামটা কি গো? না না, জেকের আলীর কাছে এসেছিলাম আমার সম্বন্ধীর মেয়েকে নিয়ে, বয়স ন বছর। এখানে ডাক্তারের কাছে যখন আসলাম, আসলা আসার পরে বলছে একে বাচ্চাটাকে ভর্তি করতে হবে। সমস্ত দিক জিজ্ঞাসা করা করার পরে বললো ভর্তি করে দাও, কোনো অসুবিধা কিছু নাই। আমরা একে ভর্তি করি। ভর্তি করার পরে বাচ্চাটা সন্ধ্যে থেকে খুব খ্যাচের মতো হয়। ডাক্তারবাবু আজকে তিন দু তারিখের জায়গায় তিন তারিখ প্রেসক্রিপশন করেছে। ডাক্তারবাবুকে অভিযোগ জানাবার জন্য আসছি, ডাক্তারবাবু বলছে না তুমি সকালবেলা তুমি তো চিকিৎসা করাবার জন্য আসুনি, উড়িয়ে দিচ্ছে। আবার বলছে এটা আমরা করে থাকিনি, এখন বলতে যাচ্ছে। আবার এখন সবার সামনে স্বীকার করলো যে আমি করেছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে আমার পেশেন্টের বাড়ি হচ্ছে আদমপুর, আমার বাড়ি হচ্ছে ঘিয়া শেখপাড়া দশ নম্বর ওয়ার্ড। আমার নাম আকবর মল্লিক।
আর পেশেন্টের মায়ের নাম?
পেশেন্টের মায়ের নাম ভাবি খাতুন,
পেশেন্টের নাম মায়ের নাম খাতুন।
হ্যাঁ, বয়স ন বছর, বাড়ি আদমপুর।
বাড়ি কোথায় বললেন?
বাচ্চাটার খুব শরীর খারাপ হয়েছিল। আমি জেকেরাল বাবুর কাছে এসেছিলাম, এসে বললাম যে আমার বাচ্চাটার পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, পেটে যন্ত্রণা হচ্ছে। ডাক্তারবাবু তিনটা, আজকে দু তারিখ লিখেছে তিন তারিখ, আর যে ওর যে পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে, ডাক্তারবাবু লিখেছে বমি পায়খানা হচ্ছে বলে ভর্তি করা হয়েছে হসপিটালে। আমি
আপনি বলেছিলেন পেচ্ছাপ পায়খানা হচ্ছে, উনি ব- আপনার র- পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে, আর উনি লিখেছেন বমি পায়খানা।
বমি পায়খানা বলে ভর্তি করেছে।
হ্যাঁ, বমি পায়খানা নিয়ে।
আর ওই হ্যাঁ, ওই চিকি ওই অভিযোগ আমার।
আপনার এটা অভিযোগ?
আর চিকিৎসা তো বমি পায়খানার বলে ওষুধ দিয়েছে, আমি ওই ওষুধগুলোই ছেলেকে খাওয়ানো হয়েছে। আমার ছেলে প্রচুর খেসছে, পা হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, অক্সিজেন চলছে এখন।
রাখো, পরে কথা বলবো,
এইটাই আমার অভিযোগ যে স্যার কেন ভুল করবে।
পরে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুন্সি চুমকি বেগম, আদমপুর।
বাড়ি কোথায়? আর আপনি কোথায় কখন এসেছিলেন ডাক্তার দেখাতে?
আমি সকাল এখানে এসেছিলাম দশটার সময়।
এখন পেশেন্ট কোথায় ভর্তি আছে?
পেশেন্ট এখন আছে হসপিটালে, এমার্জেন্সি আছে।
হসপিটালে।
আমার কিছু বলার নেই।
কিচ্ছু বলার নাই?
আমি চিকিৎসা করিনি, আমি ভর্তি হতে বলেছি। চিকিৎসা তো আমি কিছু করিনি, তাহলে ভুলের প্রশ্নই কোথায় আসে?
আর ডেট নিয়ে কি সমস্যা হয়েছিল?
এটা তিনটে দু তারিখের জায়গায় ভুল করে তিন তারিখ।
আর যদি যদি চিকিৎসা না করে থাকেন তাহলে প্রেসক্রিপশন করেছিলেন কীভাবে?
হাসপাতালে ভর্তি হতে বলেছি তো, প্রেসক্রিপশনে লেখা আছে হাসপাতালে ইমিডিয়েট ভর্তি হও, তা বাড়িতে যেয়ে ট্রিটমেন্ট হবে না, হাসপাতালে ভর্তি হতে হবে। খিঁচুনি হচ্ছিল, পেচ্ছাপে রক্ত আসছিল, এই জিনিসগুলো হচ্ছিল তো, পেটে লাগছিল। তা আমি যা পরিস্থিতি দেখলাম যে ওকে তাড়াতাড়ি ভর্তি হওয়া দরকার, সেই অনুযায়ী ওকে ভর্তি হতে বলেছি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.